মুসলমানের আওয়াজ আস্তে হবে না জোর হবে? যদি মুসলমানের আওয়াজ জোর হয় রে মুমিন, যেভাবে 313 জন নওজোয়ান যেভাবে নারায়ে তাকবীর ধ্বনি দিয়েছিল, মুসলমানের শত্রুরা সাত সমুদ্র নদীর উপরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, বলেন ঠিক কিনা? না আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। ওই মহান নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ পৌঁছাই, যে মহান নবীর উসলায় আপনি আমি এই 30 পারা কোরআন পেয়েছি, এই দিন পেয়েছি, এই ইসলাম পেয়েছি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি বলতে চাই, মুসলমানের রক্ত ঝরছে আরাকানে, মুসলমানের রক্ত ঝরছে ফিলিস্তিনে, মুসলমানের রক্ত ঝরছে মায়ানমারে, মুসলমানের রক্ত ঝরছে বাংলাদেশে, বলেন ঠিক কিনা? আমি যে বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য সরাসরি মূল বক্তব্যে চলে যাইতেছি। আমি যে হাদিসটি পাঠ করেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। অর্থাৎ যারা এই নবী দাবিদার করে, কাদিয়ানি যারা নবী দাবিদার করতেছে, তারা হলে কাফের, বলেন ঠিক কিনা? এক কথায় আমাদের বক্তব্য স্পষ্ট যে কাদিয়ানিরা হচ্ছে কাফের। আমার নবী বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমার পরে কোনো নবী আসবে না, আমি শেষ নবী। অর্থাৎ যারা নবী দাবিদার করে তারা মিথ্যুক, তারা কাফের, বলেন ঠিক কিনা? আমি স্পষ্টভাবে বলতে চাই সরকারকে, এখন ফ্যাসিবাদ সরকার পালিয়ে গিয়েছে, আপনারা স্পষ্টভাবে এবং সংসদে আইন করুন, কাদিয়ানিরা কাফের, বলেন ঠিক কিনা? আমাদের বক্তব্য হলো যে আমাদের নবীর ইজ্জতের হেফাজত করতেই হবে আমাদেরকে। নবীর ইজ্জতের হেফাজতের জন্য আবার আমার মামুলাত ডাক দেয়, আবার আমরা ডাকায় দেবো, বলেন ঠিক কিনা? আমরা ডাকায় দিতে প্রস্তুত আছি তো? নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি আবার ডাক দেয়, তাহলে আমরা আবার যাব। আমি আরেকটি বিষয়ে বলতে চাই যে সকলেই বলে যে হুজুররা কেন রাজনীতি করে? হুজুররা তো শুধু তসবিহ পড়বে, মসজিদের মধ্যে বক্তব্য দিবে, মানুষদের এমনি বোঝাবে, কিন্তু হুজুরদের রাজনীতি কেন করে? এটা বুঝতে হলে আর পূর্বের যুগের নবীদের ইতিহাস জানতে হবে, পূর্বের যুগের ঘটনা জানতে হবে যে হুজুররা কেন রাজনীতি করে, আল্লাহ রব্বুল আলামিন হুজুরদের কেন রাজনীতি করতে বলেছেন। সে বলে আমি একটি ঘটনা বলতে চাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বললেন যে তোমার সম্প্রদায়কে এ কথা জানিয়ে দাও যে শনিবারের দিন মাছ মারা যাবে না। যখন দাউদ আলাইহিস সালাম শনিবারের দিন মাছ মারার বাধা করলেন, তার সম্প্রদায়কে বাধা করলেন, সেখন কিছু সংখ্যক লোক এই বাধা মানল আর কিছু সংখ্যক লোক মানল না।
কিন্তু যারা মানল না, আর কিছু সংখ্যক লোক মানল, এর মধ্যে দুইটি দল হয়ে গেল। যে কিছু সংখ্যক লোক মাছ মারতেছে না, আর কিছু সংখ্যক লোক মাছ মারতেছে। কারণ কিছু সংখ্যক লোক মাছ মারতেছে এই কারণে যে এই সপ্তাহে 7 দিনের মধ্যে যত মাছ পাওয়া যায়, কিন্তু শনিবারের দিন তার চেয়ে বেশি মাছ তারা সংগ্রহ করতে পারে। এই জন্য কিছু সংখ্যক লোক মাছ মারতেছে, আর কিছু সংখ্যক লোক বলতেছে আমরা মাছ মারবো না। এবং যারা মাছ মারে না তাদের মধ্যে হচ্ছে দুইটি দল। তাদের মধ্যে দুটি দল হচ্ছে
ডেকোটারের লোক যারা আশেপাশে আছি তারা মঞ্চের মধ্যে আসি, লাইন টাঙানোর জন্য লোক পাওয়া যাচ্ছে না, তারা তাড়াতাড়ি মঞ্চের সামনে আসে।
যে যারা মানতেছে না, যে যারা মানতেছে তাদের মধ্যে দুটি দল। একটি দল বলতেছে আমরা মাছ মারবো না, আর একটি দল বলতেছে যে আমরা মাছ মারবো না কিন্তু তাদেরকে নিষেধ করব না। যারা মাছ মারতেছে তাদেরকে নিষেধ করতেছে না, আর একটি দল বলতেছে যে তাদেরকে নিষেধ করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মাছ মারতে নিষেধ করেছে, সেজন্য তাদেরকে নিষেধ করতেছে। কিন্তু যারা নিষেধ করতেছে, যখন তাদের কথা মানল না, তারা তার সম্প্রদায় থেকে অন্য কথায় চলে গেল। কিন্তু এর মতো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের আযাব নাজিল হলো যে আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের মধ্যে আযাব দিয়ে দিলেন। কিন্তু এখানে আযাব হয়েছে দুটি দলের মধ্যে, একটি দল আযাব পায়নি। দুটি দল হচ্ছে যারা মাছ মেরেছে এবং যারা মাছ মেরেছে তাদেরকে বাধা দেয়নি, সেই দুটি দলকেই আল্লাহ রব্বুল আলামিন গজব দিয়েছেন। আমরা এই কথাই বলতে চাই যে আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদেরকে আমল করতে বলেন নাই, কিন্তু যারা খারাপ কাজ, যেগুলো খারাপ কাজ সেগুলো নিষেধ করতে বলেছেন। যদি নিষেধ না করা হতো তাহলে দাউদ ওই দুই শ্রেণীর মধ্যে আযাব আসতো না, বলেন ঠিক কিনা? সেজন্য বলতে চাই যে আমাদের মধ্যে আমরা শুধু নিজে বাঁচবো এটা নয়, আমাদের সম্প্রদায়কে নিয়ে বাঁচতে হবে। যদি আমরা আপনাদেরকে না বলি তাহলে আমাদেরও আযাব আসবে। এই কারণে হুজুররা রাজনীতি বলেন।